তো বন্ধুরা, একটা নতুন নাটক অল্প বয়সে বিয়ে, নাটকটা নতুন।
আমার ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো বেশি বক বক করবো না, তো চলেন শুরু করে দেবো। এই নাটকটা নতুন এসেছে, মাত্র একদিনে দুই লাখ ভিউ গেম করে ফেলেছে। তো চলেন দেখেছি শুরু, লেটেস্ট গো। ওয়াও, দেখেন কিভাবে হেলমেট পরে আসছে সাগর আর রিয়া, সুন্দরভাবে হেলমেট পরে আসছে। দেখেন তারা দুজন, তারা দুজন অল্প বয়সে বিয়ে করেছে। দেখেন কত সুন্দরভাবে হেলমেট পরে আসছে। দেখেন ওয়াও, বিউটিফুল, সুন্দর, খুব সুন্দর হয়েছে। দেখেন খুব ভালো হয়েছে। দেখেন কিভাবে বিয়ে করে আসছে তার মার কাছে। তার মা দেখেন মরু করছিল, হঠাৎ করে সে ভয় পেয়ে গেল হেলমেট পরা দেখেই। দেখেন দেখেন তার মা কিভাবে ভয় পেয়ে গেল। ওয়াও, পুরাই আগুন। দেখেন ভিডিওটা কত সুন্দর হয়েছে, দেখেন কত ভালো। তার মা দেখেন দৌড় পাড়াপাড়ি করছে। দেখেন তারপর সাগর দেখেন কিভাবে তার মাকে দেখেন হেলমেটটা কিভাবে খুলে দিল। ওয়াও, পুরাই মাথা নষ্ট। দেখেন ভাই বন্ধুরা, দেখেন কত ভালো হয়েছে ভিডিওটা। দেখেন কিভাবে দৌড় পরে হেলমেট খুলে দিল। তারা দেখেন অল্প বয়সে বিয়ে করে ফেলেছে। তার মা তাদেরকে পিট্টা পিট্টি করছে দেখেন কিভাবে লাঠি নিয়ে। খুব সুন্দর হয়েছে ভিডিওটা। দেখেন পিট্টা পিট্টি হচ্ছে, কত ভালো, খুব ভালো। দেখেন কত পিট্টা পিট্টি করছে তার মা। রিয়াকেও দেখেন কিভাবে পিট্টাচ্ছে। ওয়াও, খুব
হেলমেটের উপর দিয়ে থাপড় যায় চালাকি দেখেন।
পিট্টাচ্ছে দেখেন কিভাবে। তো ভিডিওটা এই পর্যন্ত, আপনারা দেখবেন অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন বন্ধুরা।